BJP শাসিত রাজ্যগুলিতে বাংলা ভাষায় কথা বলা শ্রমিকদের বাংলাদেশি বলে দাগিয়ে তাদেরকে তাড়ানো হচ্ছে বলে বিতর্কের ঝড় উঠেছে। প্রতিবাদে সক্রিয়ভাবে পথে নেমেছে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। বাঙালি হেনস্থা ইস্যুতে রাস্তায় নেমেছে জোড়াফুল। প্রতিবাদ কর্মসূচিতে সামিল হয়েছেন খোদ মুখ্যমন্ত্রী Mamata Banerjee. এবার এই ইস্যুতে তৃণমূলের ওপর পাল্টা চাপ বাড়ানোর কৌশল নিল BJP ও। কর্মসূচিতে গিয়ে মগরায় শুভেন্দু বলেন, মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বলেছেন পশ্চিমবঙ্গে ক্যাম্প তৈরি করো, আধার কার্ড করে দাও, স্বাস্থ্যসাথীর কার্ড করে দাও। শুভেন্দুর অভিযোগ, যারা এ রাজ্যের বাসিন্দা তাদের তো এ রাজ্যে বাড়ি রয়েছে, তাদের ক্যাম্প করে দেবার কি দরকার? আসলে বাঙালি না, রোহিঙ্গা ও বাংলাদেশি মুসলমানদের বাঁচাতে চায় রোহিঙ্গাদের খালা Mamata Banerjee. কি বলছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari, আসুন শুনি।
হিন্দু যদি বাঁচতে চাও বিভেদ ভুলে এক হও। অনেক সন্ধ্যা হয়ে গেছে, এই লড়াই আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে। আজকে মুখ্যমন্ত্রী প্রশাসনিক সভায় বলেছেন, কি বলেছেন? চিফ সেক্রেটারিকে, মলয় ঘটককে আর রাজ্যসভার সদস্য সামিরুল ইসলামকে বলেছেন পশ্চিমবঙ্গে ক্যাম্প তৈরি করো। আরে ক্যাম্প কেন করতে হবে যদি পশ্চিমবঙ্গের লোক বাইরের রাজ্যে আক্রান্ত হয়, তার বাড়ি তো পশ্চিমবঙ্গে, পশ্চিমবঙ্গে তো বাড়ি আছে, তার আধার কার্ড আছে, বলছে আধার কার্ড করে দাও, স্বাস্থ্য সাথীর কার্ড দাও। কিচ্ছু না, বাঙালি টাঙালি কিচ্ছু না, রোহিঙ্গা মুসলমান আর বাংলাদেশি মুসলমানকে বাঁচাতে চায় রোহিঙ্গাদের খালা Mamata Banerjee. কি সুন্দর ভাষা, ভাষা আন্দোলন।
হুগলি BJP র কন্যা সুরক্ষা যাত্রা কর্মসূচিতে অংশ নিয়েছিলেন নন্দীগ্রামের BJP বিধায়ক। হুগলি সাংগঠনিক জেলা BJP র ডাকে মগরা রামকৃষ্ণ সিনেমা হলের সামনে থেকে জিটি রোড ধরে মগরা রেল স্টেশন অবধি প্রায় চার কিলোমিটার পদযাত্রায় অংশগ্রহণ করেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. হুগলির মগরার সভা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে একেবারে চাঁচা ছোলা ভাষায় আক্রমণ করেন বিরোধী দলনেতা Suvendu Adhikari. তিনি বলেন যে এই Suvendu Adhikari নন্দীগ্রাম আন্দোলনে না থাকলে আজকে Mamata Banerjee রাজ্যের মুখ্যমন্ত্রী কোনোদিন হতেন না। দিদি থেকে দিদিমা হয়ে যেতেন, কিন্তু কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না, যদি না অটল বিহারী বাজপেয়ী উনিশশো আটানব্বইতে আশ্রয় না দিতেন। আর এই আপনার ভাই Suvendu Adhikari চোদ্দই মার্চে নন্দীগ্রামে গুলি চালানোর ঘটনার পর জনগণকে সঙ্গে নিয়ে আন্দোলন না করত। এত বেইমান BJP কে গালাগালি করে। আপনারা জানেন দু হাজার সাত সালে চোদ্দই মার্চের পর বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ ছিল। কে বন্ধ করেছিল? লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে কেন্দ্রের প্রধান বিরোধী দল। চোদ্দই মার্চের পরে ষোলোই মার্চ নন্দীগ্রামে লালকৃষ্ণ আডবাণীজি, সুষমা স্বরাজজি, রাজনাথ সিংজি এসেছিলেন এবং প্রতিরোধ ভেঙেছিলেন। আজকে BJP র বিরুদ্ধে কথা বলেন, BJP র লোকেদের জেল খাটান, আপনার লজ্জা করে না? তাই হিন্দুদের হিন্দু সুরক্ষা যাত্রা করতে হবে। আপনারা মুর্শিদাবাদের ঘটনা এত তাড়াতাড়ি ভুলবেন কেন?
চন্দন দাসের জানে শেষ করার ঘটনা ভুলবেন কেন? কি বললেন Suvendu Adhikari, শুনবো সেটাও।
একুশ জন মুসলমান আইনসভার এমএলএ, বুঝতে পারছেন সেদিন থেকেই মাইন্ডসেট, খাবো এখানে, রোজগার করবো এখানে, পাকা বাড়ি করবো এখানে, আর প্রয়োজন হলে পাকিস্তান জিতলে বোম ফাটাবো। একুশ জন বিরুদ্ধে ভোট দিয়ে বললো না আমরা পূর্ব পাকিস্তানে যাব, আজকে বাংলাদেশ। আপনি বলুন তো, ডক্টর শ্যামাপ্রসাদ না থাকলে পিসির হেলিকপ্টার চড়া হতো, পিসির চার্টার ফ্লাইট চড়া হতো, পিসির অজন্তার চটি ছেড়ে আদিদাসের দামি জুতো পরা হতো? ওটা চটি না, তা বহুমূল্য, ব্লেড দিয়ে তুলে দেয় ভ্যানটা। আগে ধনেখালির শাড়ি দিত চারশো টাকা, এখন গড়িয়াহাট থেকে শাড়ি যায় দশ হাজারের কম নয়। আর ভাইপো তো ওখানে ছিলেন দিল্লিতে, হত কাটলাম আমরা, আর কই খেলো ভাইপো। দিদি থেকে দিদিমা হতেন, কোনোদিন মুখ্যমন্ত্রী হতেন না, যদি না অটল বিহারী বাজপেয়ীজি আশ্রয় না দিতেন আটানব্বইতে। আর এই আপনাদের ভাই শুভেন্দু নন্দীগ্রামে জনগণকে নিয়ে লড়াইটা না করে ওই চোদ্দই মার্চের গুলি চালানোর বিরোধিতা না করতেন। এত বেইমান, BJP কে গালাগালি করে BJP র নেতাদের জেলে পড়ে। আপনি জানেন দু হাজার সাতের চোদ্দই মার্চের পরে বাষট্টি দিন পার্লামেন্ট বন্ধ ছিল। কে বন্ধ করেছিল? লালকৃষ্ণ আডবাণীর নেতৃত্বে বিরোধী দল, প্রধান বিরোধী দল BJP এনডিএ। আপনি জানেন চোদ্দই মার্চের পরে ষোলোই মার্চ নন্দীগ্রামে লালকৃষ্ণ আডবাণী জি, সুষমা স্বরাজ জি, রাজনাথ সিং জি তারা এসেছিলেন, এসে প্রতিরোধ ভেঙেছিলেন। আজকে BJP র বিরুদ্ধে বলে BJP র লোকেদের জেল খাটান, আপনার লজ্জা করে না? তাই হিন্দু সুরক্ষা যাত্রাও আমাদের করতে হবে। আপনি মুর্শিদাবাদের ঘটনা এত তাড়াতাড়ি বললেন কেন?
Suvendu Adhikari বলেন, যত রোহিঙ্গাকে বাংলাদেশি মুসলমানকে অন্য রাজ্যে তাড়াচ্ছে উনি এখানে রাখবেন। ভারতীয়রা সে হিন্দু হোক বা মুসলমান হোক খুব সাবধান, আপনার রেশন খাবে, আপনার ল্যান্ড খাবে, তারপর বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে যাবে। কি বলেছেন Suvendu Adhikari শোনাই।
সংস্কার করতে হবে, কেন? ভারতীয়, তার আধার কার্ড আছে। যদি পশ্চিমবাংলার লোক হয়, পুরুষ মানুষটি গেছে কাজে, বাড়িতে অন্য লোকেরা আছে, বাবা মা আছেন, স্ত্রী আছেন, ভাইরা আছেন, স্বাস্থ্যসাথীর কার্ড তাদের থাকবে, বলছে স্বাস্থ্যসাথীর কার্ড করে দাও। বলছে জব কার্ড করে দিতে হবে। মলয় ঘটককে বলছে, চিফ সেক্রেটারির সঙ্গে কথা বলে আরেকটা দালাল আছে বীরভূমের স্বামী, তাকে বলছে রাজ্যসভায় পাঠিয়েছে, বলছে তুমি ওদের জব কার্ড করে দিবে। জব কার্ড করতে হবে কেন? তার বাড়ির অন্য লোকের তো জব কার্ড আছে। জব কার্ড তো হয় ফ্যামিলি, একটা ফ্যামিলিতে তো জব কার্ড হয় one plus seven, one plus five, one plus four. তার মানে যত রোহিঙ্গাকে এবং বাংলাদেশি মুসলমানকে অন্য রাজ্য তাড়াচ্ছে, উনি এখানে রাখবেন। ভারতীয়রা, সে হিন্দু হন আর মুসলমান হন, খুব সাবধান। আপনার রেশন খাবে, আপনার ল্যান্ড খাবে, আপনার বাড়ির মেয়েটাকে তুলে নিয়ে যাবে লাভ জিহাদের নাম করে। আর ভোটের দিন ভোট জিহাদ করবে, তৃণমূলকে ভোট করাবে, তৃণমূলের ওর ভোট লুট করাবে। যত মৃত অ্যাবসেন্ট আছে চারটের পরে লাইনে দাঁড়িয়ে ছটা পর্যন্ত ভোট করবে আর বিরোধীদের মাথা কাটাবে। গতবার এই লোকসভা নির্বাচনে ধনেখালিতে আমাদের প্রার্থী প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়কে কিভাবে জুতো নিয়ে আক্রমণ করেছিল কারা, আপনার চোখের সামনে দেখেছেন। এইটাই হচ্ছে কারণ। আমি ভারত সরকারকে অনুরোধ করব, আপনারা যাদেরকে বাংলাদেশি মুসলমান এবং রোহিঙ্গা হিসেবে চিহ্নিত করেছেন তাদেরকে ছাড়বেন না, তাদেরকে পুশব্যাক করুন। দরকার হলে যোগীজির কাছ থেকে কিছু বুলডোজার নিন, বুলডোজারের উপরে তুলে কাঁটাতারের এপার থেকে ওপারে ছড়ে দিন।
আরও আপডেট পেতে দেখতে থাকুন Aaj Tak Bangla. সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন পেতে বেল বাটন অপশন প্রেস করুন।